সকলে ভালো আছেন। আমার কৃষিকথা 24 ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে এখন একটা কেরালা সিমের জমিতে অবস্থান করছি। এই কেরালা সিমের এখন যে আবহাওয়াটা চলছে, এটা অত্যন্ত উচ্চ তাপমাত্রা চলছে। দেখেন আমি এমনিতেই ঘেমে যাচ্ছি, এইটুকু আসলাম তাই ঘেমে যাচ্ছে, প্রচুর তাপমাত্রা কিন্তু এখন। এই সময় কিন্তু ফুল, ভরপুর ফুল প্রায় চলে এসেছে, কিন্তু কৃষকের একটা সমস্যা হচ্ছে ফুলটা ঝরে যাচ্ছে। কেন ঝরছে এই বিষয়গুলো নিয়ে আমার কৃষকের বাস্তব অভিজ্ঞতা, বাস্তব যে অভিজ্ঞ কৃষক কেরালা সিম দীর্ঘদিন থেকে চাষ করে আসছে, সেই কৃষক জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাই, তার অভিজ্ঞতা এবং আমার কৃষি বিভাগের পরামর্শ সব মিলায় আমরা একটা এখানে আজকে স্প্রের ব্যাপারটা আপনাদের জানানোর চেষ্টা করছি। তো আশরাফুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভালো আছেন না?
জি ইনশাআল্লাহ।
তো এই যে এখন যে ফুলটা ঝরে যাচ্ছে, তাই না, ফুল ঝরার কি কারণ আপনি আছে বলে মনে করছেন বা এর জন্য কি পরিচর্যা এখন করতে হবে?
জি জি। ফুল ঝরবে এই টাইম, এটা একটা স্বাভাবিক বিষয়। আপনি খেয়াল করলে দেখবেন গত বছরও দেখা গেছে এই একই সমস্যা ছিল।
হ্যাঁ, একই সমস্যা ছিল।
এই টাইমটা আসলে সবাই চিন্তিত হয়ে যায় যে ফুল কেন ঝরে।
হ্যাঁ
ফুল ঝরার মেলাগুলো কারণ আছে। বর্তমান অধিক তাপমাত্রা, খেয়াল করে দেখবেন যে কয়েকদিন আগে যে টানা বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কিন্তু ওয়েদারটা ভালো ছিল, এরপরের থেকে কিন্তু তীব্র দেখা গেছে রোদ।
হ্যাঁ হ্যাঁ
এই রোদের কারণে দেখা গেছে এই ফুলগুলো, এই জালিগুলো, এগুলো এবং হালকা করে দেখবেন যে নরম হয়ে ঝরে যাবে, লালটে হয়ে সারে গাছের এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা অতিরিক্ত তাপমাত্রা কারণে। তার মধ্যে দেখেন আরেকটা জিনিস খেয়াল করবেন যে এই যে এত অধিক তাপমাত্রায় কিন্তু পোকামাকড়, যেটা হচ্ছে ফুল ছিদ্র করে যে পোকাটা আছে, এই পোকা কিন্তু এ দেখেন এই ফুলের ভিতরে কিন্তু পোকা।
এই ফুলের ভিতরে
এটা অনেকেই কিন্তু আমরা খেয়াল করি না ম্যাক্সিমাম জায়গাতে।
এই যে এই পোকাটার কথাই আমরা বলছি যে এটা একটা কীড়া পোকা। এই দেখেন পোকাটা যদি বের করি, ফুলের ভিতরে কিভাবে ঢুকে আছে, এই যে পোকা, এ কিন্তু এইটা করে করে খাচ্ছে, যার কারণে ফুলগুলো কিন্তু ঝরে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। তো এই পোকাটা দমন করার জন্য যে কীটনাশকগুলো আমরা ব্যবহার করব, সে কি কীটনাশক আপনি ব্যবহার করবেন এখানে?
আজকে কীটনাশক যদিও বা আমি এর আগে তেমন ট্রিটমেন্ট দিই নাই, ঠিক আছে, কারণ আমার এই গাছের বয়স কিন্তু আজকে 60 দিন, তার মানে 2 মাস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো ম্যাক্সিমামই যে পোকার বিষটা কিন্তু আমি 10 দিন একদিন দিছি, কিন্তু এখন থেকে ভাবতেছি যে পরিমাণে তাপমাত্রা, এই তাপমাত্রায় পোকা কিন্তু সহজে মরে না, ঠিক আছে।
আচ্ছা, মরে না, হ্যাঁ হ্যাঁ।
তো ওদের ক্ষমতা বাইরে যায় গরম পড়লে। তো আজকে আমি যে স্প্রেটা শিডিউল স্প্রে নিয়ে এসেছি আজকে, যে আমরা সপ্তাহে একদিন কিংবা 5 দিন পর পর একটা করে স্প্রে রাখবো, ঠিক আছে।
যেহেতু এখন সিম নাই আমার, এখন যদি একটু বেশি স্প্রে হয় তাতেও কিন্তু আমার অসুবিধা হবে না, কারণ আমার যখন সিমটা ধরে যাবে তারপর থেকে একটা লং টাইম আমি যদি 15 দিন 20 দিন যদি ওয়েট করি তাহলে কিন্তু এটা সেটা নিরাপদ হয়ে যাবে, তাই তো?
না না অসুবিধা হবে না, না না, জি অবশ্যই।
এই
আজকে যে স্প্রেটা করব আমি সেটা হচ্ছে এই যে রিভা, এটা হচ্ছে ল্যামডা সাইহ্যালোথেন 2.5 এসি, এটা দিব হচ্ছে 16 লিটার পানিতে 15 ml, ঠিক আছে।
ল্যামডা, হ্যাঁ ল্যামডা সাইহ্যালোথেন, হ্যাঁ হ্যাঁ fine, 16 1 ml per litre
তারপর হচ্ছে হেকিমের লোমেকটিন, লোমেকটিনের মধ্যে আছে লুফিনিরন ও অ্যামামেকটিন বেনজোয়েট, এই দুইটা গ্রুপ আছে এর ভিতরে।
লুমেকটিন, ফাইন।
এই দুটো দিয়ে যদি আমি স্প্রে করি, সাথে আরেকটা জিনিস রাখবো, যেহেতু আমি ছত্রাকনাশক এখন দিচ্ছি না, কিন্তু এই যে এটা হচ্ছে ব্লু জিপ, ঠিক আছে, ম্যানকোজেব।
হ্যাঁ, যে ব্লু ম্যানকোজেব নাম দিয়েছে, এটা বিসমিল্লাহ কর্পোরেশনের একটা প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট আর কি। তো আপনারা যদি এটা নাও পান, এই ম্যানকোজেব ব্লু বললে যে কোনো দোকান থেকে আপনি এই কীটনাশকটা পেয়ে যাবেন।
জি জি, এটা হচ্ছে আজকে আমার স্প্রে দিব আমি এটা, এবং আজকের থেকে যদি এটা স্প্রে দিই তাহলে সেটা তো শিডিউলে চলে যাবো আমি।
এটা যদি স্প্রে করা যায় তাহলে হ্যাঁ হ্যাঁ
তো এর পরের যে আবার পোকার, যেহেতু পোকা এখন খুবই সেন্সিটিভ বিষয় হয়ে গেছে, এর পরেরটা কিন্তু আমি এরপরে এই ডোজটা কিন্তু আর দিব না পোকার জন্য।
আচ্ছা হ্যাঁ রাইট, চেঞ্জ করে,
এরপর ডোজ আমি চেঞ্জ করে ফেলে এখানে আছে শাটডাউন, ঠিক আছে, ল্যামডা সাইহ্যালোথিন, আর এখানে আছে দেখা গেছে অ্যামামেকটিন বেনজোয়েট।
হ্যাঁ
এই দুটো আমি এরপরে যেহেতু এই স্প্রে দেওয়ার পরে পোকা একটু দুর্বল হবে, দুর্বল হওয়ার পরে এই জিনিসটা দিলে পোকা কিন্তু পুরোপুরি নিঃস্ব হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ফাইন,
এরপরের থেকে যে আমাদের বিষয় যে কীটনাশক আমরা কম করে নিরাপদ সবজি খাওয়াবো মানুষকে, তার জন্য দেখেন এই শিডিউল স্প্রে যখন করবো তখন কিন্তু পোকা নির্মূল হয়ে যাবে ধীরে ধীরে। তখন থেকে আবার এই স্প্রেটাও চেঞ্জ করবো, তখন যাই সেটা দিব আমি এই যে 55 এসি এখানে, হ্যাঁ সাইপারমেথিন দুইটা গ্রুপ আছে, আর এখানে আছে অ্যাবামেকটিন ও অ্যাবামেকটিন, দুইটা জিনিস আছে, দুইটা গ্রুপ আছে।
আচ্ছা মানে ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন, হ্যাঁ মাকড়ও যাবে প্লাস হচ্ছে লেদা পোকা যেটা আছে,
এই তিন নম্বর ডোজ আমি যখন দিয়ে দেবো এই 7 দিন কিংবা 15 দিনের মাথায় 3 নম্বর ডোজ দিয়ে দিলে কিন্তু পোকা থাকবে না। এখন ম্যাক্সিমামই দেখা গেছে যেহেতু ছত্রাকনাশকের একটা আক্রমণের কারণে যেহেতু ফুল ঝরে, এক্ষেত্রে দেখা গেছে যে আমি যদি আজকে পোকার বীজ দিলাম একসাথে কিন্তু আমি ছত্রাকনাশক স্প্রে করতেছি না।
ফাইন,
এরপরে যে কাজটা করবো সেটা হচ্ছে যে কম্পি বা কার্বন ডাইজিম, এর মধ্যে দুইটা গ্রুপ আছে, দুইটা আছে।
কার্বনডাজিম ম্যানকোজেব দুইটা আছে,
পোকা যখন আমার জমিতে কমে যাবে তখন কিন্তু একটু হলেও ফুল ঝরা বন্ধ হবে।
অবশ্যই,
আর তার পাশাপাশি যেহেতু ছত্রাক জাতীয় কারণে কিন্তু ফুলটা বেশি ঝরে, তার পাশাপাশি যে কম্পিনিয়ন কিংবা অটোস্টিন ওটা হচ্ছে কার্বন ডাইজিম।
হ্যাঁ
আর পাশাপাশি দেখা গেছে আমরা ফুলিকোট দেবো, অ্যামিস্টার টপ দিলাম।
হ্যাঁ চেঞ্জ করে করে, এক কথা হচ্ছে চেঞ্জ করে করে আপনাকে প্রোডাক্টগুলো ব্যবহার করতে হবে, একই প্রোডাক্ট বারবার ব্যবহার করা যাবে না।
জি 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 জি, এরপরে দেখা যাচ্ছে অ্যামিস্টার টপ দিলাম। আচ্ছা, এরপরে এই মাসের শেষের দিকে আমরা যদি চলে যাই তাহলে দেখবো যে আমার তাপমাত্রাটা কিন্তু থাকবে না এমন। তো যখনই আমি দেখা গেছে অক্টোবরে চলে যাব তখন ফার্স্ট টাইমেই কিন্তু দেখবো যে আমার জমিতে কিন্তু অসংখ্য এমনিতেই সিম সেট হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই টাইমে কিন্তু আমরা এই শিডিউলগুলো টোটালি চেঞ্জ হবে।
হ্যাঁ।
সেই সময় যখন দেখবো আমার জমিতে মোটামুটি মাছ দেখতেছে, সেই সময়ের জন্য একটা সুন্দর ছত্রাকনাশক আছে, সেগুলো নিয়ে সামনে আলোচনা করবো।
তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ যেটা শুনলেন যে সিমের এখন যে কীড়া পোকা প্লাস হচ্ছে যে ফুল ঝরা এবং হচ্ছে যে তাপমাত্রা, সব মিলায় যে ডোজটার কথা আমরা বললাম, এটা আমরা কিন্তু কৃষি বিভাগ থেকে ওনাকে ডোজটা নির্ধারণ করে দিয়েছি এবং ওনার বাস্তবতার যে অভিজ্ঞতা সব মিলায় কিন্তু কম্বাইন করেই উনি এটাতে সম্মত হয়েছে এবং এগুলো স্প্রে করা হচ্ছে। আশা করছি আগামী সপ্তাহের মধ্যে আমরা আপনাদের ওই সিমের জমিতে ফল দেখাইতে পারবো। এপিসোডটা আজকের এই পর্যন্তই। যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামীতে কোনো নতুন কৃষিকথা নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।